আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের আমার রেসিপি পাঙ্গাস মাছ আলু এবং পটলের সুন্দর একটি লোভনীয় তরকারি। যারা পাঙ্গাস মাছ খেতে চান না তাদের জন্য বিশেষ করে আমার আজকের এই ভিডিওটি। পাঙ্গাস মাছটা ভালোভাবে তার কাটা দিয়ে ডলে আমি সাদা করে নিয়েছি। যারা বলে পাঙ্গাস মাছে গন্ধ লাগে তারা প্লিজ এইভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন। আর যদি গন্ধ লাগে আমি আর কখনো আপনাদেরকে বলবো না, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যাই হোক, মাছটা তো আমি সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি। তারপর আপনাদেরও পানি ঢেলে দেখিয়ে দিলাম যে মাছের গায়ে কোনো রকম রক্ত কিংবা ময়লা আছে কিনা। যাই হোক, আলু পটল কেটে নিয়েছি, ধনিয়া পাতাও কুচি করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে করে বালি চলে যায়। আর এখন আমি ব্লেন্ডারে জিরা, রসুন এবং কাঁচামরিচ, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়ে একটা বাটিতে রেখে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ি দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মশলাটা মেখে রেখে দেব মাত্র দশ মিনিট। যাই হোক, এইভাবে যদি মশলা মেখে রেখে দেন তাহলে কিন্তু মশলার একটা কাঁচা কাঁচা ভাব চলে আসে। যেহেতু গুঁড়ো মরিচ, গুঁড়ো লবণ, হলুদ, তারপর শুকনো মরিচের গুঁড়ি একসঙ্গে মেখে রেখে দিলে মশলার একটা সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, রেখে দেখে দিয়ে মেখে ঝেঁকে আমি কড়াইয়ে তেল দিয়ে আমি সেই মেখে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু লবণ হলুদ একসঙ্গে দিয়েছি সেহেতু এখন আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে যখন শুকিয়ে আসছে তখন মশলার বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়েছি। দিয়ে মশলাটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা দিয়ে কষিয়ে মাছটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছটা তুলে রাখবো, কিন্তু তুলে রেখে আমি আলু এবং পটল কষিয়ে নেব। মাছটা যদি ভালোভাবে কষিয়ে উঠিয়ে রেখে দেন তাহলে কিন্তু মাছের মাছটা ভাঙবেও না আর খেতেও কিন্তু খুব স্বাদ লাগবে। যাই হোক, আমার মাছটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটুখানি পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি মাছটা তুলে রেখে দেব। তো দেখুন, আমার মাছের বলক চলে আসছে পানিতে। এখন আমি মাছটা অল্প অল্প করে উঠিয়ে নিচ্ছি। এটা রেখে আমি এই মশলার পানির ভিতরে আলু এবং পটলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু লাড়াচাড়া করে আমি পটলটাও দিয়ে দেব। দিয়ে এই মশলার পানিটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু আমি ঝোলের পানি দেব। এখন আমি কষানোর জন্য আলু এবং পটল কষানোর জন্য একটু পানি দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে একেবারে পানিটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো বন্ধুরা, মশলা যত কষানো হবে তরকারিতে ততই স্বাদ আসবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি পরিমাপ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে যখন বলক চলে আসবে তখন আমি আমার কষ কষানো উঠিয়ে রাখা মাছটা এর ভিতরে দিয়ে একটু জাল দেব। এই যা একটা মাছ ভেঙে গিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। মাছে একটু ভালোভাবে জাল আসবে, মাছের ভিতরে সেদ্ধ হয়ে আসবে এবং মশলাটা ভালোভাবে প্রবেশ করবে মাছের ভিতরে। এইটুকু জাল দিতে হবে। এই পর্যায়ে জাল দেওয়ার পর নামানোর প্রায় দশ মিনিট আগে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। যাই হোক, একটু লবণ কম ছিল, ছেঁকে দেখেছি, এখন একটু লবণ দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার পাঙ্গাস মাছের ফাইনাল লুক। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এইভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি আশা করি ভালো হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।